প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলছে এখন বিজয়ের মাস, তাই সারা দেশ জুড়েই চলছে বিজয় মেলা। তেমনি চট্টগ্রাম কাতালগঞ্জেও চলছে বিজয় মেলা। চট্টগ্রামের কাতালগঞ্জ চলছে বিজয় মেলা। আর এই বিজয় মেলাটা সকাল থেকে রাত 9টা 10টা পর্যন্ত চলে। তবে এখনও ভালো করে শুরু হয়নি মেলা, কিছু কিছু স্টল বসেছে, তবে কিছুক্ষণের মধ্যেই সবগুলো স্টল বসে যাবে। আর এখানে আপনারা আপনাদের বেবিদেরকে নিয়ে আসতে পারেন, কারণ এখানে একটা সুন্দর কিডস জোন আছে। এই যে দোলনা দেখতে পাচ্ছেন, বেবিদের বেশ কিছু রাইডও আছে এখানে। চাইলে আপনারা মেলাতে ঘুরতে পারবেন আর বেবিরা এখানে এনজয় করতে পারবেন। আর মেলাতে আপনারা পেয়ে যাবেন লেডিস আইটেমই বেশি। আর এখানে আছে জুয়েলারি, ড্রেস, কানের দুল, পিঠা। এখানে কিছু আচারের স্টলও আছে। মাত্র শুরু হচ্ছে মেলাটা, ভালো করে শুরু হয়নি, কিছুক্ষণের মধ্যেই মেলায় সব কিছু শুরু হয়ে যাবে। তখন আপনারা যেসব সামগ্রী আমার ভিডিওতে ব্যানারগুলো দেখতে পাচ্ছেন সব কিছুই পাবেন এখানে। মেলা মাত্র শুরু হচ্ছে, এই জন্য চেয়ারটা একটু উল্টানো। এই তো কিছু কিছু স্টল বসেছে। আর এখানে আপনারা ড্রেস পাবেন, ওয়ান পিসও আছে, তারপর কিছু কিছু মেকআপ আইটেমও আছে এখানে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। তবে ওয়ান পিসগুলো খুবই কমফোর্টেবল আমি দেখলাম। আর যেখানে আছে কিছু finger ring, bracelet, ear ring, গলার লকেট সহ চেইন। তবে অবশ্যই আপনারা এখানে দোকানের চাইতে অনেকটাই কম পাবেন, কারণ এরা যেহেতু ডিরেক্ট পাইকারি কিনে নিয়ে আসে এখানে বিক্রি করে, এই জন্যে দোকান ভাড়া যেহেতু লাগে না, এই জন্যে অনেকটাই কম দামে ওরা বিক্রি করছে। এগুলো হচ্ছে 400, 450 করে, 300 করে। ব্রেসলেটগুলো হচ্ছে 100 টাকা থেকে 200-300-র মধ্যেই সব কিছু এখানে। আর এটা লিটল জুল স্কুলের অপোজিটে যে খালি জায়গাটা আছে, এখানেই হচ্ছে এই মেলাটা। তো রাত 10টার মধ্যেই আপনারা চলে যান, যার যা লাগে নিয়ে আসেন মেলা থেকে। আর এখানে কিছু বেবিদের clip, finger ring, ear ring, locket, তারপরে ক্লিপও আছে। এখানে দেখতে পারবেন আপনারা কিছু লিপ বাম আছে, ভেজলিন, অনেক ধরনের লিপ বাম আছে এখানে। যেহেতু এখন উইন্টার, সবারই এটা লাগে। আর এখানে খুব কম দামে আপনারা এটা পেয়ে যাবেন। কিছু বাচ্চাদের জন্য মালাও আছে, পুঁতির মালা, তারপর পার্লেরও কিছু মালা আছে দেখতে পাচ্ছি আমরা এখানে।
তবে এখানে ম্যাক্সিমাম গার্লদেরই জিনিসপত্র, ছেলেরা গিয়ে খুব একটা লাভ নাই। তবে হ্যাঁ, যাদের গার্লফ্রেন্ড আছে, ওয়াইফ আছে, ছোটো বোন আছে, তারা যেতে পারেন। তারা গিয়ে ফ্রেন্ডদের জন্যে বা ওয়াইফের জন্য, গার্লফ্রেন্ডের জন্য কিছু কিনতে পারবেন আপনারা। তো যে আসলে মেলায় সব কিছু এখনও গুছানো শেষ হয়নি, সব কিছু গুছানো হচ্ছে, সব কিছু দেখতে পাচ্ছেন আপনি এলোমেলো। তবে কিছুক্ষণের মধ্যেই সব কিছু গুছিয়ে ফেলবে। আপনারা কিছু এখানে বেবিদের ক্লিপ, তারপর হচ্ছে ফিঙ্গার রিং দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে যে সুপারি গাছের খোল দিয়ে বানিয়েছে এই প্লেটগুলা, চমৎকার সুন্দর ডিজাইন করা আছে। এইগুলোর দাম হচ্ছে 50 টাকা করে। আর যেগুলোতে কালার করা নাই ওগুলো হচ্ছে 30 টাকা করে। তো আপনারা এইগুলোতে অনায়াসে বোন প্লেট বা গেস্ট আসলে বিস্কিট টিস্কিট দিতে পারেন, ট্রেও আছে। এগুলো একটু আনকমন, খুবই সুন্দর লেগেছে আমার এই জিনিসগুলো। যে মানে হোমমেড চিপস, তারপর হোমমেড যে সেমাইগুলো থাকে ওগুলোও আছে এখানে। আসলে এখনও ভালো করে গোছানো হয়নি, গোছালে ভালো করে আপনারা দেখতে পারতেন। এই তো এটা হচ্ছে হোমমেড সেমাই, মানে হাতে তৈরি করে ড্রাই করে তারপরে বয়মে করে সেল করছে। তারপর হাতে বানানো পাখা আছে, কিছু ফ্ল্যাগ আছে এখানে। আর মেয়েদের জন্য আছে ওয়ান পিস। তো মেলা যেহেতু শুরু হয়ে গিয়েছে, আপনারা এখনই চলে যান মেলায়, যা যা লাগে নিয়ে আসেন। আর আমি লোকেশনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, লিটিল স্কুলের অপোজিটে এটা। মেলা আরও বেশি জমলে ভিড় বেড়ে যাবে, যত তাড়াতাড়ি যাবেন ভিড়টা তত কম থাকবে। রাতের দিকে দেখবেন ভিড় বেড়ে গিয়েছে, এই জন্য তাড়াতাড়ি গেলেই ভালো। এখানে এই যে পঞ্চরসের আচার, এখানে একটা আচারের স্টল বসবে, আর এখানে আরও অনেকগুলো স্টল বসবে, তো তাড়াতাড়ি চলে যেতে পারেন। আর এখানে আপনারা মেলা শেষ করে বসে আড্ডাও দিতে পারেন ফ্রেন্ডদের সাথে। এই জায়গাটা অনেক সুন্দর আছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।